দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
বলছি, আজ কি দেখছেন? ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, দেখতে পাচ্ছি।
কি মেশিন এসেছে?
হ্যাঁ, মেশিন এসছে।
আচ্ছা।
তো হ্যাঁ, পরীক্ষাও চলছে।
পরীক্ষা নিরীক্ষা চলছে? তো কি বলবেন?
তো আমি বলতে চাই, যত তাড়াতাড়ি ব্রিজটা ভালোভাবে যদি চলতে পারে তাহলে খুব ভালো হয়। কেন বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে এই ব্রিজের উপরে, দুর্ঘটনা ঘটেছে। তো যত তাড়াতাড়ি পারে ব্রিজটা যদি চালু হ্যাঁ?
নাম আপনার? আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ।
এই অত কিছু না, ছবি তুলতে গিয়ে শেষকালে অন্য কিছু হয়ে যাবে। হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
অ্যাকচুয়ালি ব্রিজের কন্ডিশন কি আছে সেই জন্যই যেটা দেখলাম, অ্যাকচুয়ালি পুরো বিষয়টা ঠিকঠাক জানি না, তো যতটুকু বুঝতে পারলাম ব্রিজের কন্ডিশন কি আছে সেই জন্য পরীক্ষা নিরীক্ষা চলছে অ্যাকচুয়ালি। তো এটা উচিতও ছিল, যেটা হচ্ছে খুব ভালো হচ্ছে।
কি বলবেন, এই ব্রিজটা না এর আর একটা বিকল্প ব্রিজের দরকার, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই একটা বিকল্প ব্রিজের দরকার, কারণ এটাতে এটা একটা ব্রিজ হলে জ্যাম অনেকটা বেশি জ্যাম হয়ে যাচ্ছে। যদি আরেকটা বিকল্প ব্রিজ হয় তাহলে খুবই ভালো হয়।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ হাসান আলী।
কোথায় বাড়ি আপনার?
আমার কালীপুরে বাড়ি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজ তো ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা চলছে, তো কি বলবেন, বিকল্প কি একটা ব্রিজের প্রয়োজন, কি বলবেন?
প্রয়োজন তো আছে, একটু বাড়ানোর দরকার অন্তত গাড়িগুলো যাতে সহজে যাতায়াত করতে পারে।
ব্রিজটা কি অবস্থায় দেখছেন আপনারা?
ব্রিজটা আর আমরা কি বুঝবো,
বয়স কেমন হয়েছে ব্রিজ?
বয়স তো হয়ে গেছে মিনিমাম 80 থেকে 80 বছর।
ব্রিজে কি প্রায় দুর্ঘটনা হয়?
হ্যাঁ, ওই তো মাঝে মধ্যে হয় সব জায়গাতেই।
তো কি বলবেন?
আর কি বলবো, আমরা আমাদের এইসব এখানে বাড়ি নয় তো, আর কি বলবো বলো?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দূরে, আমার হারাধন দেব।
আপনার নাম কি?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।